মনে মনে ফিডাইবা। তো ভদ্রতার সাথে কথা বলতেছি, আমার মেজাজ গরম করতেছে। সে এখানকার এমন সাউন্ড দিছে যে আমি কথা বলতেছি আমি বুঝি না। বারবার বলতেছি যে মনিটরটা বন্ধ করে দেন প্রয়োজনে। মনিটর লাগলে লাগতো না, মনিটর বন্ধ করে বক্সে বাড়াক। আমি সেতি, আমার তো আপনারা চিপ্পা রস বাইর করেন, তো মাইক কেন ভালো দিবেন না? কেন আওয়াজ ভালো হবে না? আমরা যদি বলতেন আপনি যেইভাবে পারেন হুজুর এইভাবে কথা বলে ওয়াজ করেন, যে তো যে কোনো আইসক্রিম বেচার মাইক আমার যথেষ্ট, কোনো মাইক ভালো লাগে না। আমার তো আনেন চিল্লাই গেল লেগা, এটা তো রড সিমেন্ট দিয়ে বাইন্দা আনছি না, এটা তো গলা। আয়েন দুইটা শিক্ষার দেন কেন দেখেন না, তোর সমস্ত ভুল আপনি ভেঙে যাবো। এই জন্য আমি সাউন্ড নিয়ে কথা বলি, কারণ আমার তো মানুষে আনে সিফাইবার লেগে। 10 মিনিট এইভাবে ওয়াজ করলে মানুষ উঠাউঠি করবো, হুজুর সিল্লি দেন। তো সিল্লি দেওয়ার লেগে মেশিনও তো সিল্লি দেওয়ার দিতেই। এই দুঃখে যন্ত্রণায় আর রাখাও যেত না প্রোগ্রাম। মহব্বত করে ভালোবাসে প্রোগ্রাম দিই, বক্তা আনে দূর থেকে, আর মাইক তো আমরা বড় ভাইয়ের মাইক কেন প্রোগ্রাম করা। সম্মানিত সুধী, আপনাদেরকে বিরক্ত করছি, বিরক্ত আপনাদেরকে করি না, বিরক্ত হই, এরা বিরক্ত করা। আমি বলতেছি যে আমার এত সাউন্ডের এখানে দরকার নাই, এটা বিরক্তিকর সাউন্ড, একটু কমান কমান বারবার বলতেছি। এরপরে হে এই সাইডটাতে বাড়ায় রাখছে, কোনোভাবেই তারে বুঝাইতে পারতেছি না। আমি কথা বললে তো আগে আমার বুঝতে হইব, এখানটা কেমন চলতেছে, আমি কিতা কথা কইতাম কোন, এটা বিরক্তিকর, আমি লোকটারে বুঝাইতে পারতেছি না। দুইটা ডিব্বা দিছে আমার কানের দ্বারে, দিয়া দিছে সাউন্ড বাড়ায়, এখন আমি কি করতেছি আমি নিজে বুঝি না। এটা মনে মনে ফিডাইবা। তো ভদ্রতার সাথে কথা বলতেছি, আমার মেজাজ গরম করতেছে। সে এখানকার এমন সাউন্ড দিছে যে আমি কথা বলতেছি আমি বুঝি না। বারবার বলতেছি যে মনিটরটা বন্ধ করে দেন প্রয়োজনে। মনিটর লাগলে লাগতো না, মনিটর বন্ধ করে বক্সে বাড়াক।